আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দাঁড়াইয়া ক্যাম্প করলো, উঠেন সবাই দাঁড়ান, কেউ বেয়াদবি করবেন না, যে যেখানে আছেন দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দেন। চিৎকার করে বলে ইয়া নবী সালাম আলাইকা দিছে, দিছে না? আমেরিকা যখন গেছে, আমেরিকার লোকেরা জিজ্ঞেস করছে, হুজুর মিলাদ সম্বন্ধে আপনার মতামত কি? কয় না, এটা না জায়েজ কাজ, কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গায় নাই, এগুলো জায়েজ নাই। বলে হুজুর আপনি যে চিটাগাঙ্গে মিলাদ পড়লেন, সবাই মিলে হাইসা দিছে, আর জবাব নাই, চুপচাপ হয়ে গেছে। এমন বেকুব দুনিয়ার কোন জায়গায় থাকে যে পৃথিবীটা ছোট্ট, তুমি এখানে মিলাদ পড়ে গেছো তোমার মনে নাই, আমেরিকা যায় কজে জায়েজ নাই। এই বিপদে এই বেকুবরাই তো পড়ে, বালা মানুষ কি বিপদে পড়ে নাই? কাজেই আল্লাহর নবীর সঙ্গে বেকুব যে বেয়াদবি করেছে, বেয়াদবির ফসল আল্লাহর নবীর আল্লাহ দিয়ে দিবে, আল্লাহ ছাড়বে না। দয়াল নবী মাফ করবে, কিন্তু আল্লাহ ছাড়ে না, এটা মনে রাখতে হবে। সাবধান, এখনো সময় আছে, এখনো রাজনীতিতে মানা নেই, রাজনীতি সবাই করতে পারে, ওটা অন্য জিনিস, কিন্তু নবী পাকের শানে বেয়াদবি এটা কারো বেলায় আল্লাহ সহ্য করবে না। যাদের জানাজা নামাজ আল্লাহ হারাম করছেন, তারা নামাজি ছিল, তারা পরহেজগার ছিল, আল্লাহ দিয়ে দিবে, আল্লাহ ছাড়বে না। দয়াল নবী মাফ করবে, কিন্তু আল্লাহ ছাড়ে না, এটা মনে রাখতে হবে। সাবধান, এখনো সময় আছে, এখনো রাজনীতিতে মানা নেই, রাজনীতি সবাই করতে পারে। আমাদের মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব দাঁড়াইয়া ক্যাম্প করলো, উঠেন সবাই দাঁড়ান, কেউ বেয়াদবি করবেন না, যে যেখানে আছেন দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম দেন। চিৎকার করে বলে ইয়া নবী সালাম আলাইকা দিছে, দিছে না? আমেরিকা যায় কজে জায়েজ নাই। এই বিপদে এই বেকুবরাই তো পড়ে, বালা মানুষ কি বিপদে পড়ে নাই? কাজেই আল্লাহর নবীর সঙ্গে বেকুব যে বেয়াদবি করেছে, বেয়াদবির ফসল আল্লাহর নবী আঙ্গে মিলাদ পড়লেন, সবাই মিলে হাইসা দিছে, আর জবাব নাই, চুপচাপ হয়ে গেছে। এমন বেকুব দুনিয়ার কোন জায়গায় থাকে যে পৃথিবীটা ছোট্ট, তুমি এখানে মিলাদ পড়ে গেছো তোমার মনে নাই। আমেরিকা যখন গেছে, আমেরিকার লোকেরা জিজ্ঞেস করছে, হুজুর মিলাদ সম্বন্ধে আপনার মতামত কি? কয় না, এটা না জায়েজ কাজ, কোরআনে নাই, হাদিসে নাই, কোনো জায়গায় নাই, এগুলো জায়েজ নাই। বলে হুজুর আপনি যে